সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। চলে আসলাম প্রতিদিনের মতো আবারও আরও একটি ট্রাক্টরের ভিডিও নিয়ে। তো আজকের ট্রাক্টরটি হচ্ছে টাফি কোম্পানির মাহমান 5450 DI মডেলের। এই গাড়িটি চাষ এবং কেরিংয়ে দুইটাই মোটামুটি বেস্ট একটি গাড়ি। তো চাষের জন্য ফিনিশিং ভালো হয় আর কি এই গাড়িটি। তো এই গাড়িটি দেখতে হলে আপনাদেরকে আসতে হবে ময়মনসিংহ জেলা। ময়মনসিংহ জেলার আশেপাশে রয়েছে। যারা দক্ষিণবঙ্গের ভাইরা এরকম ট্রাক্টর কিনতে ইচ্ছুক তারাই অবশ্য নিতে পারেন। তো এই গাড়িটি মূলত হচ্ছে 2020 সালের মডেল, 2020 সাল থেকে রানিং চলতেছে। বেশিরভাগ বডিতেই কেরিং হয়েছে, তো বেশিরভাগ বডিতেই কেরিং হয়েছে। আর ঘন্টা চলছে 4500 ঘন্টা। মালিকপক্ষ যেভাবে আমাকে ইনফর্ম করতে বললো সেভাবে আমি উপস্থাপন করলাম আপনাদের মাঝে। তো যাই হোক, গাড়িটি আবারও বলছি, দেখতে হলে আসতে হবে ময়মনসিংহ জেলা। আর গাড়িটির দাম বিস্তারিত সব কিছু মালিকে বলবে, তারপর আমি দামটা নির্ধারণ করে দিচ্ছি। গাড়ির দাম চাচ্ছে 5,30,000 টাকা। অবশ্যই দামাদামি সুযোগ আছে, আপনারা মালিকের সাথে কথাবার্তা বলে নিতে পারেন। যারা দক্ষিণবঙ্গ থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পেজে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। তো গাড়িটি এক কথা বলতে একদম ফ্রেশ কন্ডিশনে আছে, আনটাচ অবস্থায় আছে। আর গাড়িটি যেহেতু 2020 সালের ডিজিটাল মিটার গাড়ি, 4500 ঘন্টা চলা, তো তাই সেই হিসাবে খোলা না পড়ারই কথা। তো যাই হোক, তারপরও মালিক পক্ষের সাথে কথাবার্তা বলে দাম দর করে আপনারা নিতে পারবেন। তো স্ক্রিনে মালিকের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কথা বলে নিতে পারেন। আর আমাদের চ্যানেলের মাধ্যমে কারো উপকার হয়ে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ইউটিউব চ্যানেলে কেউ দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আল্লাহ হাফেজ।
বাবু মেসেজ।